আজকে আমরা সপ্তম শ্রেণীর অর্থাৎ ক্লাস 7-এর দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য ভূগোলের যে প্রশ্নপত্র রয়েছে বা সাজেশন স্বরূপ যে প্রশ্নগুলি রয়েছে সেই সাজেশন প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের যে দ্বিতীয় টেস্ট রয়েছে সেটা রয়েছে 25 নম্বরের, যার সময় রয়েছে 50 মিনিট। তো চলো আজকে সেই প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। আমাদের যে প্রথম অধ্যায় রয়েছে শিলা ও মাটি, এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে, প্রথম প্রশ্ন রয়েছে দুটি রূপান্তরিত শিলার উদাহরণ দাও, পাললিক শিলার বৈশিষ্ট্য দুটি ব্যবহার লেখো, শিলা কাকে বলে, কয় প্রকার ও কি কি, রূপান্তরিত শিলা কাকে বলে, মাটির সৃষ্টি নিয়ন্ত্রকগুলি সম্পর্কে সংক্ষেপে লেখো, পাললিক শিলা কিভাবে তৈরি হয়, আগ্নেয় পাললিক শিলার দুটি পার্থক্য লেখো। উত্তরগুলো কিন্তু তোমরা নিজে করার চেষ্টা করবে বই দেখে, এতে কিন্তু তোমাদের সুবিধা হবে। হয়েছে। এরপরের অধ্যায় রয়েছে ভূমিরূপ। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে মানব জীবনে সমভূমির প্রভাব কেমন আলোচনা করো। তারপরে রয়েছে পর্বতগ্রন্থি ও পর্বতশ্রেণীর মধ্যে প্রধান পার্থক্য কি। এরপর রয়েছে হামাদ কাকে বলে। তারপর রয়েছে যে কোনো তিন ধরনের সমভূমির সংজ্ঞা ও উদাহরণ দাও। এরপর রয়েছে উৎপত্তি অনুসারে মালভূমি শ্রেণীবিভাগ করে পর্বত বেষ্টিত মালভূমির উৎপত্তি আলোচনা করো। তারপরে হচ্ছে পর্বত মালভূমি ও সমভূমির মধ্যে তুলনা করো। তারপরে অধ্যায় রয়েছে নদী। এই নদী থেকে প্রথম প্রশ্ন রয়েছে উচ্চ পার্বত্য অঞ্চলে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপের সচিত্র বর্ণনা করো। তারপরে হচ্ছে নদীর মধ্যপ্রবাহের ভূমিরূপগুলি আলোচনা করো। এরপর হচ্ছে নদী কোন গতিতে কিভাবে গিরিখাতের সৃষ্টি হয় সেটা লেখো। এরপরে রয়েছে বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে। তারপর রয়েছে জলবিভাজিকা কাকে বলে। এরপর হচ্ছে আন্তর্জাতিক নদী কাকে বলে। তারপর হচ্ছে নদীর উচ্চ প্রবাহের কাজ সৃষ্টি হওয়া প্রধান ভূমিরূপগুলি আলোচনা করো। তারপরে অধ্যায় রয়েছে আমাদের আফ্রিকা মহাদেশ। এই আফ্রিকা মহাদেশ থেকে প্রথম প্রশ্ন রয়েছে মিশরকে নীলনদের দান বলা হয় কেন? আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন? আফ্রিকা মহাদেশের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের তিনটি কারণ লেখো। আফ্রিকা মহাদেশের জলবায়ু সম্পর্কে লেখো। তারপরে রয়েছে সাহারা মরুভূমির জলবায়ুর বিবরণ দাও। এরপর আমি তোমাদের এখান থেকে একটা সেট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করি যে পরীক্ষায় কীরকম প্রশ্ন থাকতে পারে। প্রথমে রয়েছে এমসিকিউ কয়েকটি প্রশ্ন, গ্রানাইট, বেসল্ট, চুনাপাথর, মার্বেল, শিলাস্তর, এই শিলায় স্তর থাকে, কোন শিলায় স্তর থাকে। তারপরে রয়েছে আফ্রিকার কোন দিকে সাহারা মরুভূমি অবস্থিত, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। কঙ্গো নদীর আফ্রিকার পূর্ব, উত্তর, দক্ষিণ, পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। গ্রস্ত উপত্যকা, ভঙ্গিল স্তূপ, আগ্নেয় ক্ষয়জাত পর্বত। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি কোনটি? জলপ্রপাত, প্লাবনভূমি, অশ্বকুলাকৃতি হ্রদ কি বদ্বীপ। তারপরে রয়েছে এক কথায় উত্তর, যেমন আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম লেখো। গ্রস্ত উপত্যকা আফ্রিকার কোন দিকে দেখা যায়? ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। শাখা নদী সাধারণত নদীর কোন প্রবাহে দেখা যায়? তারপরে হচ্ছে মাটি সৃষ্টির একটি উপাদানের নাম লেখো। এরপরে রয়েছে যে 2 নম্বরের প্রশ্নগুলি রয়েছে, জলবিভাজিকা ক্ষয় হয়ে গেলে কি ঘটনা ঘটবে আর মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন। এরপরে রয়েছে যে 3 নম্বরের প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, সাহারা মরুভূমির আফ্রিকার দক্ষিণে অবস্থিত হলে কি অবস্থা হতো আর শিলা থেকে কিভাবে মাটি সৃষ্টি হয়। এরপর রয়েছে 5 নম্বরে। 5 নম্বর যে প্রশ্ন রয়েছে, নদী কিভাবে মানুষের জীবনে প্রভাব বিস্তার করে তা তোমার অঞ্চলের কোনো নদীর উদাহরণ দিয়ে আলোচনা করো। তো এই ছিল তোমাদের ক্লাস 7-এর ভূগোলের দ্বিতীয় টেস্টের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিন্তু নিজে করার চেষ্টা করো, এতে কিন্তু তোমাদের সুবিধা হবে।